ছোট্ট হামিদের শিক্ষা। একটি গ্রামে থাকত ৮ বছরের একটি ছেলে, নাম হামিদ। সে খুবই চঞ্চল, কিন্তু মনটা ছিল সোনার মতো। তবে একটি ব্যাপারে সে খুবই অবহেলা করত, পরিচ্ছন্নতা। তার জামাকাপড় প্রায়ই ময়লা থাকত। খেলার পর হাত না ধুয়েই খাবার খেয়ে ফেলত। মা তাকে বারবার বলত, হামিদ, পরিচ্ছন্ন থাকা মুসলমানের গুণ। আল্লাহ তালা পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। কিন্তু হামিদ কিছুতেই গুরুত্ব দিত না। একদিন গ্রামের মসজিদে নতুন ইমাম সাহেব এলেন। তিনি বাচ্চাদের নিয়ে একটা ক্লাস শুরু করলেন। সেদিন তিনি বললেন, প্রিয় বাচ্চারা, আজ আমি তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনাব। তিনি বলেছেন, পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। অর্থাৎ আমরা যদি নিজেকে পরিষ্কার না রাখি, তবে আমাদের ইমানও পরিপূর্ণ হয় না। এই কথা শুনে হামিদের চোখ বড় হয়ে গেল। সে ভাবল, আমি কি তাহলে আমার ইমানের অংশটা ঠিক রাখছি না? সেদিন থেকে হামিদের জীবনে পরিবর্তন এলো। সে এখন খেলাধুলা শেষে হাত মুখ ধুয়ে নেয়, প্রতিদিন পরিষ্কার জামা পরে স্কুলে যায় আর অন্যদেরও পরিচ্ছন্ন থাকার কথা মনে করিয়ে দেয়। গ্রামের লোকেরা অবাক হয়ে বলল, এ তো একেবারে বদলে গেছে। ইমাম সাহেব হাসলেন আর বললেন, এটাই তো কোরআন ও হাদিসের শিক্ষা, মানুষকে সুন্দর করে তোলে, ভেতরেও বাহিরেও।